আমারও ব্লাড নিতে একদমই ভালো লাগে না বাচ্চাদের, কিন্তু কিছু করার নেই, যেহেতু ভগবান আমাকে এই কাজটাই দিয়েছে করার জন্য, তাই আমাদের ভাববে reporter.
হয়ে গেছে বাবা।
Good morning, good morning, good morning. এখন বাজে প্রায় সাড়ে নটা। এখন আমি এসছি হাড়িতে। তার কারণ হলো আমাকে এখানে একটা দাদা ব্লাড নেওয়ার জন্য ফোন করেছিল, যেটা আমার কাজ আর কি, সেই কাজের জন্য এই যে দাদা আমাকে ফোন করেছিল ব্লাড নেওয়ার জন্য। তো এখন একটা বাচ্চার ব্লাড নিতে যাব। বাচ্চাটার বয়স হলো দশ দিন, সে দশ দিনের বাচ্চার ব্লাড নিতে যাব। এখন এখান থেকে আমি এসছি চুচুড়ো থেকে হাড়িট অব্দি। কত কিলোমিটার হবে?
পনেরো কিলোমিটার।
মোটামুটি পনেরো কিলোমিটার। পনেরো কিলোমিটার বেশি দূর না, পনেরো কিলোমিটার। ওখান থেকে এখানে এসছি ব্লাড নেওয়ার জন্য। এখন আমি আর দাদা দুজনে মিলে সেই বাচ্চার বাড়িতে যাব ব্লাড নিতে। চলো দেখতে থাকো কি হয় ওখানে গিয়ে। চলো এখন দাদার গাড়ি করে যাচ্ছি যেখানে ব্লাড নিতে যাব।
দিয়ে দিয়েছে রিপোর্ট।
ওই দেখো রিপোর্ট ওখানে রাখা আছে।
ঘাট ফেটে যাবে। এবার হেলিকপ্টারে যাচ্ছে তো।
হ্যাঁ, হেলিকপ্টার তখন বন্ধ ছিল। এই চলে এসেছি পেশেন্টের বাড়ির সামনে। চুলগুলো সব আওলা হয়ে গেছে, চুলটা ঠিক করে নি, চলে যাওয়া যাক। আমাদের ভাববে রিপোর্টার।
হ্যাঁ, এই ছাগলগুলো না বহুত অত্যাচার করে। ছাগল এসে
এটা আলোর মধ্যে নিয়ে আসবে। হ্যাঁ, আলো আছে তো ঘরে?
হ্যাঁ, ঘরে আলো আছে।
হ্যাঁ, লাইট আছে তো। কি করে বলো?
হাতটা ধরবে ঠিক এরকম ভাবে।
হুম, অবশ্যই ধরবো তাহলে।
হ্যাঁ,
চেক মারতে পারো।
কিচ্ছু ভাবতে নেই। থ্রি এম এল নেই? কী কী টেস্ট আছে আগে বলো।
ব্লাড গ্রুপ আর এফটি ফোরটি আছে।
তাহলে থ্রি এম এল দাও।
জলদি ভালো হবে, চট করে ভালো হবে।
হ্যাঁ,
বড় ভাই
তখন কত গড়গড়া।
তুমি এদিকটা চলে আসো।
ও হাতটা বেঁধেছে বলে।
আসছে দেখো এরকম ভাবে
কিরে?
ঠিক আছে, হয়নি হয়নি।
হচ্ছে তো।
এই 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 তো ছেড়ে দেবে, এক্ষুনি ছেড়ে দেবে, এক্ষুনি ছেড়ে দেবে। না না, এই তো, এই তো।
বোঝা যাচ্ছে না।
না নড়াই গেছে। হ্যাঁ
এই তো
হুম, ধরে আছে, না না
এই তো এই তো এই তো এই তো হয়ে গেছে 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 বাবা, হয়ে গেছে।
পাম্প করো হাতটা।
ঠিক আছে,
না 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 বাবা, না, কাপ করে দেবো, কাপ করে দেবো ওদিকে।
অল্প দাও।
হ্যাঁ, বকে দেবো।
তখন বড্ড আসছে।
মিশন কমপ্লিট হয়ে গেছে ব্লাড নেওয়া। এক চান্সে ব্লাড নিয়ে নিয়েছি, শান্তি। আমারও ব্লাড নিতে একদমই ভালো লাগে না বাচ্চাদের, কিন্তু কিছু করার নেই, যেহেতু ভগবান আমাকে এই কাজটাই দিয়েছে করার জন্য, তাই। হলো ব্লাড টানাটা,
খুব ভালো হয়েছে, খুব সুন্দর টেনেছো।
এই কাজটাই আমাকে করতে হয়। উফ উফ, আমি নিজে হাঁপিয়ে গেছিলাম। এক চান্স হয়ে গেছে, এটাই অনেক বড় ব্যাপার। বারবার ফোটাতে হয়নি, বারবার বেশিরভাগ ফোটাতে হয় না, খুব কম, যাদের হাতে একদম ওয়েন পাওয়া যায় না তাদেরই। একবার হয়ে গেল, এটাই অনেক। চলো, ব্লগটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও, একটা লাইক করে দিও। টাটা আজকের মতো।